আজকে আমরা শিখব ধামার তালের ওপর একটি স্বরমালিকার অভ্যেস। ধামার তাল এমন একটি তাল যার ছন্দ বিভাজন কিন্তু ভীষণই গড়বড়ে, অর্থাৎ এটি একটি সমপদী তাল, অবভিয়াসলি এটি একটি সমপদী তাল, কিন্তু এর মাত্রা সংখ্যা কিন্তু বিভাগে সম্পূর্ণই অন্যরকম। অর্থাৎ প্রথম মাত্রায় প্রথম বিভাগে পাঁচটি মাত্রা, দ্বিতীয় বিভাগে দুটি মাত্রা, তৃতীয় বিভাগে তিনটি মাত্রা, চতুর্থ বিভাগে চারটি মাত্রা। সুতরাং বোঝাই যাচ্ছে যে হাতে তালি খালি দিয়ে কোনো বিষয়কে গাওয়া বেশ কঠিন কাজ। আর সেটা করতে গিয়ে মানে হঠাৎ করে যদি কোনো আমি ক্লাসিক্যাল কোনো কম্পোজিশন ধামার তালের উপর গাইতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেকটা জটিল হয়ে যায় ছাত্রছাত্রীদের কাছে। কিন্তু ওর ওপর যদি কোনো আমরা পাল্টা বা স্বরমালিকা যদি অভ্যেস করে নিই, তাহলে হাতে তালি খালি এবং তার সেই তালের ছন্দটা বুঝতে কিন্তু অনেক সুবিধা হয়। তাই আজকের লেসন ধামার তালের উপর একটি স্বরমালিকা রাগ দুর্গার উপর, এবং অভ্যেস করলে কিন্তু প্রচুর উপকারিতা এই তালের উপর তোমরা পাবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন, এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় আমি আমার দ্বিতীয় চ্যানেল আঠারোই নভেম্বর শুরু করেছি এবং একটি গানও এর মধ্যে আপলোড আমি করে ফেলেছি। তাই সেই চ্যানেলের সাথে যদি যুক্ত হতে চান তাহলে নিচে থাকা ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। বিষয়টি যখন ধামার তাল, কোনো তালেরই সবারই আগে যেটাই হয় সেটা হচ্ছে তার পরিচিতিটা আমাদের একটু জেনে নিতে হয়। তো ধামার তালের পরিচিতি জানতে গেলে আমাদের প্রথমেই যেটা জানতে হবে যে এর কতগুলি মাত্রা, কতগুলি বিভাগ, কটা তালি কটা খালি রয়েছে, সম কত মাত্রায় খালি কত মাত্রায়, এটসেট্রা, এবং অবশ্যই তার বোল এবং হাতে তালি খালি কিরকম হবে, এই সমস্ত কিছুই আমাদের একটি তালে জেনে নিতে হয়। তাই ধামার তালে যদি জানতে চাই, প্রথমে হচ্ছে চোদ্দ মাত্রার একটি তাল। এখানে চারটি বিভাগ রয়েছে। প্রথম বিভাগে যেটা একটু আগেই বললাম পাঁচটি মাত্রা, দ্বিতীয় বিভাগে দুটি মাত্রা এবং খালির যে বিভাগ সেটিতে তিনটি মাত্রা এবং চতুর্থ বিভাগে রয়েছে চারটি মাত্রা। তাহলে এইভাবে যদি আমরা তালের বিভাজন দেখি তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে তিনটে তালি রয়েছে এবং একটি কিন্তু খালি রয়েছে। প্রথম ছয়, প্রথম মাত্রা ছ মাত্রা এবং এগারো মাত্রায় রয়েছে তালি, আট মাত্রায় রয়েছে খালি। তাহলে এইভাবে আমরা এই তালের পরিচিতি জানলাম। এবার যেটা থাকে সেটা হচ্ছে বোল। তো ধামার তালের বোল হচ্ছে ক ধে টে ধে টে ধা আ গ দি না দি না তা আ। এই বোলের হাতে তালি খালি যেটা হবে ক ধে টে ধে টে ধা আ গ দি না দি না তা আ, ক ধে টে ধে টে ধা আ গ দি না দি না তা আ। অবশ্যই প্রথমে কিন্তু তালটাকে ভালো করে শুনতে হবে এবং এই তালের সাথে বোলগুলোকে ভালো করে চিনে তার হাতে তালি খালি সেট করতে হবে। যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের স্টুডেন্ট আছো তারা জানো যে কি পদ্ধতিতে একটি তালকে ভালোভাবে চেনার যে কৌশল সেটা তোমরা ভালো করেই জানো। তো এই ধামারটাও কিন্তু সেই কৌশলে ভালো করে চিনে নেবে, ভালো করে বুঝে নেবে, তারপর এই পাল্টাটি এর সাথে গাইবে। আমি পাল্টাটি প্রথমে একবার গেয়ে দিচ্ছি, প্রত্যেকটি সুর আগে একটু বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এটা রাগ দুর্গার উপর রয়েছে সেই দুর্গার চলনটি একটু বুঝিয়ে দিচ্ছি, তারপর এটি তালের সাথে আমি গেয়ে দেব। তো প্রথমেই যেটা রয়েছে সা রে মা পা ধা সা সা গা পা মা রে সা, এটা রাগ দুর্গার চলন অর্থাৎ সা রে মা পা ধা সা সা গা পা মা রে সা। তো এটার উপর বেস করে এই স্বরমালিকাটি রয়েছে। প্রথম যে লাইনটা রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সা রে মা রে মা পা মা পা ধা সা গা পা মা রে সা রে মা রে মা পা মা পা ধা সা গা পা মা রে, এটা প্রথম লাইন। দ্বিতীয় লাইন পা ধা সা গা সা গা পা মা মা পা ধা মা মা রে সা পা ধা সা গা সা গা পা মা মা পা ধা মা মা রে সা। তৃতীয় লাইন ধা সা পা ধা সা রে সা ধা পা পা মা পা ধা পা মা রে সা। যুগ্ম স্বরের বিষয়গুলো নিশ্চয়ই তোমরা কম বেশি প্রত্যেকেই জানো, তাই এখানে মাপা ধাপা মারি একটি মাত্রায় দুটি করে স্বর, তাই এটি দ্রুত গাইতে হচ্ছে, অর্থাৎ দ্বিগুণ গতিতে গাইতে হচ্ছে। আরেকবার গাই তিন নম্বর লাইনটি, ধা সা পা ধা সা রে সা ধা পা পা মা পা ধা পা মা রে সা। চার নম্বর সা ধা সা রে সা পা ধা সা সা মা পা ধা পা মা পা গা রে ধা সা। আরেকবার সা ধা সা রে সা পা ধা সা সা মা পা ধা পা মা পা গা রে ধা সা। শেষ লাইন ধা সা রে মা পা রে মা পা ধা সা রে সা ধা পা মা রে সা। এইবার সব থেকে ইম্পর্টেন্ট কাজ, এবার তালটি চলবে এবং তালের সাথে আমি গাইবো। স্ক্রিনে তোমরা এটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি লাইন আমি তিনবার করে গাইছি, আমার সাথে তালে তাল দিয়ে অর্থাৎ হাত তালি খালি দিয়ে এটার সাথে কিন্তু করার চেষ্টা করবে। তাহলে চলো প্রথমে তালটা আমরা শুরু করি।
এবং অবশ্যই আমি এটা গাইছি এই শার্প থেকে, অর্থাৎ বি ফ্ল্যাট স্কেল থেকে, এবং এখানে টেম্পো আমি নিয়েছি হান্ড্রেড, একশো। গ ধে তে ধে তে ধা আ গ দি না দি না তা আ গ ধে তে ধে তে ধা আ গ দি না দি না তা আ, অর্থাৎ এই তালিখালিতে এবার আমি এটা গাইছি। সা রে মা রে মা পা মা পা ধা সা ধা পা মা রে সা রে মা রে মা পা মা পা ধা সা ধা পা মা রে সা রে মা রে মা পা মা পা ধা সা ধা পা মা রে পা ধা সা ধা সা ধা পা মা মা পা ধা মা মা রে সা পা ধা সা ধা সা ধা পা মা মা পা ধা মা মা রে সা পা ধা সা ধা সা ধা পা মা মা পা ধা মা মা রে সা ধা সা পা ধা সা রে সা ধা পা পা মা পা ধা পা মা রে সা ধা সা পা ধা সা রে সা ধা পা পা মা পা ধা পা মা রে সা ধা সা পা ধা সা রে সা ধা পা পা মা পা ধা পা মা রে সা সা ধা সা রে সা পা ধা সা সা মা পা ধা পা মা পা গ রে ধা সা সা ধা সা রে সা পা ধা সা সা মা পা ধা পা মা পা গ রে ধা সা সা ধা সা রে সা পা ধা সা সা মা পা ধা পা মা পা গ রে ধা সা ধা সা রে মা পা রে মা পা ধা সা রে সা ধা পা মা রে সা ধা সা রে মা পা রে মা পা ধা সা রে সা ধা পা গ রে সা ধা সা রে মা পা রে মা পা ধা সা রে সা ধা পা গ রে সা। তাহলে এই ছিল আজকের লেসন ধামার তালের উপর স্বরমালিকা। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা প্র্যাকটিস করো, অভ্যেস করো, এবং কি ধরনের অসুবিধা হচ্ছে এটা অভ্যেস করতে গিয়ে সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো।
সাধারণত যে সমস্যাগুলো হতে পারে সেটা হচ্ছে যে যেহেতু আমরা প্রচলিত যে সমস্ত তালের সমপদী হোক বা বিষমপদী হোক, সে সমস্ত তালে যে সমস্ত হাতে তালি খালিগুলো দিয়ে থাকি, ফর এক্সাম্পল ধরো যদি আমরা তেওড়া দিয়ে থাকি তাহলে এক দুই তিন এক দুই এক দুই, মানে সেই সমপদীর মধ্যেও যেন একটা ডিসিপ্লিন রয়েছে হাতে তালি খালি দেওয়া। যদি ঝাপতাল দিই তাহলে এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন, এই ডিসিপ্লিনটা রয়েছে। কিন্তু ধামার এমন একটি তাল যেখানে তুমি তালি খালির কোনো ডিসিপ্লিন নেই, অর্থাৎ প্রথমে তোমাকে চার মাত্রা, তারপর দু মাত্রা, তারপর তিন মাত্রা, তারপর চার মাত্রা, অর্থাৎ কোথাও তুমি ছন্দটাকে যে প্রেডিক্ট করতে পারবে না যে কি যেতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে তুমি যখন সেই সাথে গাইছো তোমার হাতে তালি খালি অন্য জায়গায় পড়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা দেখা দেয়, সাধারণত এই অসুবিধাটা হয়। তবে এটার সাথে তুমি যদি দীর্ঘ অভ্যেস করতে থাকো তাহলে তোমার ব্রেন কিন্তু সেই ছন্দটাও নিয়ে নেবে, সেটাও তুমি ধীরে ধীরে কিন্তু বুঝতে পারবে। তারপরেও দেখবে তোমার অত চিন্তা করার প্রয়োজন পড়ছে না যে কোথায় তালি দিতে হবে বা খালি দিতে হবে। তো এটা সমস্তই অভ্যেসের গুণ। যদি প্রতিদিন অভ্যেস হয়, সঠিক পদ্ধতিতে অভ্যেস হয়, তাহলে যে কোনো তালেরই ছন্দ কিন্তু মাথার মধ্যে সেট হয়ে যায়। তাহলে আশা করি তোমাদের এই লেসন ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করবে শেয়ার এবং লাইক। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবে না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিংক রয়েছে ডেসক্রিপশনে। এবং আরো একবার আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার রিকোয়েস্ট রইল প্রত্যেকে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সঙ্গীতময় থাকো। নমস্কার।